কার যে কখন বিপদ আসবে আগে থেকে আমরা কেউই বুঝতে পারি না, যেমন আমার সাথে হইছে। আচ্ছা, বিড়ালে কামড়ানো বা আঁচড় দেওয়া আপনারা কি স্বাভাবিক মনে করেন? আমিও স্বাভাবিক মনে করছিলাম, কিন্তু পরে অনেকটা সমস্যা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। আমার কি হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। 2 দিন আগে দুপুরবেলা মা আর আমি হচ্ছে মাছ কাটতেছিলাম। আমরা যখন মাছ কাটি স্বাভাবিকভাবে কিন্তু আমাদের আশেপাশে বিড়াল ঘোরাঘুরি করে মাছ খাওয়ার জন্য, আর বিড়ালটা সবসময় আমাদের বাড়ির আশেপাশে থাকতো, সেইভাবে মাছ কাটার সময় আসছিল। আমি একটু মজা করতেছিলাম বিড়ালের সাথে, তো মজার ছলে বিড়ালটা হয়তো বা অনেকটা রেগে গেছিল, যার কারণে নখ দিয়ে আঁচড় দিছে। তো ব্যথা পাইছিলাম অনেক। ঘটনাটা আমি স্বাভাবিকভাবেই নিছিলাম। উল্টা দিয়ে অনেক পরিমাণে ব্লাড বের হচ্ছিল, কোনোভাবে বন্ধ হচ্ছিল না। আর বিড়ালটা ছিল হচ্ছে পুরুষ বিড়াল, অনেক বড় সাইজে দেখতে, আর বয়সটাও অনেক বেশি। তখন যেহেতু আমি মাছ কাটতেছিলাম, তো ভাবলাম যে পরে হাতটা ধুয়ে ফেলবানি, হাতে অনেক পরিমাণে ছাই ছিল, আরো হচ্ছে অনেক পরিমাণে মাছ কাটাও বাকি ছিল। তো এইভাবেই আমি মাছগুলো কাটতেছিলাম। মাকেও তখন বলেছিলাম, মাও অতটা সিরিয়াস ভাবে নিনি। আমিও তো সেই সময় ভালোভাবে কিছুই জানতাম না যে এতটা সমস্যা হতে পারে পরবর্তীতে। এভাবে একদিন কেটে গেল, পরের দিন দেখলাম আমার এই জায়গাটা অনেক ব্যথা করছিল আর অনেকটা পুঁজ বের হচ্ছিল। আঁচড়টা অনেক বেশি না হলেও আঁচড়টা কিন্তু অনেক বেশি ক্ষত হয়েছিল। তো ব্যথা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমার হাজবেন্ডকে বলি যে এরকম একটা সমস্যা হয়েছে। তো তখন সে বললো যে আমাকে ভ্যাকসিন নিতে হবে। তখন আমি তার কথা হেসেই উড়াই দিছিলাম, কিন্তু আমার ব্যথাটা কোনোভাবে সারতেছিল না, আরো উল্টো হচ্ছে প্রচুর পরিমাণে পুঁজ হচ্ছিল। তারপর উপায় না পেয়ে আমি আমার মা বাবাকে জানাই। মা বাবা অনেকের কাছে খোঁজ খবর নিছিল, একটা হচ্ছে ডাক্তার কাকা আছে, তো তাকে বললো। তো সাথে সাথেই বললো যে কোনো কিছু করতে হবে না, ভ্যাকসিন নিতেই হবে, কারণ বিড়ালের নখে ইনফেকশন থাকতে পারে, তো এটা হচ্ছে শরীরে ছড়াই যেতেও পারে। বিড়ালে কামড় দেওয়া বা আঁচড় দেওয়ার সাথে সাথে কোনো লক্ষণ না ঘটলেও 1 বছর পর থেকেও কিন্তু সমস্যা শুরু হতে পারে। আমাদের বাড়ির আশেপাশে এক দুজন বলেছিল যে কিছু হবে না, বিড়ালে কামড়ালে বা আঁচড় দিলে কি হয়, তো আমরা হচ্ছে কারোর কথা শুনিনি। আপনাদের একটা কথা বলি, বিড়ালে যদি আঁচড় দেয়, আপনার যদি রক্ত না বের হয় তাহলে কোনো সমস্যা না, কিন্তু যদি রক্ত বের হয় তাহলে কিন্তু অনেক বড় সমস্যা, আপনাকে অবশ্যই ভ্যাকসিন নিতে হবে। ওখানে গিয়েছিলাম, ওখানে দেখেন আপনারা এত লোকের ভিড়। আর বিড়ালে আঁচড় দিলে কাদের সমস্যা হবে না জানেন? যাদের আঁচড় দিলে হচ্ছে কোনো রকম ব্লাড বের হবে না, শুধুমাত্র সাদা চামড়া বের হয়ে যাবে, তাদের কোনো প্রবলেম হবে না, তারা হচ্ছে শুধু বল সাবান দিয়ে ধুয়ে ফেললে হচ্ছে ঠিক হয়ে যাবে। আর যেহেতু ব্লাড বের হচ্ছিল এজন্য হচ্ছে আমার ভ্যাকসিন নিতে হবে। আর এখানে এসে মহা বিপদ, মনে করেন এটা হচ্ছে খুলনা সদর, এখানে প্রচুর লোক হয়, যেহেতু সরকারি হাসপাতাল। 5 টাকা দিয়ে টিকিট কেটে তারপরে হচ্ছে ডাক্তার দেখাতে হয়। অনেকক্ষণ এখানে বসে থেকে টিকিট নিছিলাম, টিকিট নিয়ে তারপরে হচ্ছে আমরা চলে গেলাম লাইনে দাঁড়াতে। এখানে হচ্ছে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তো আপনারাই দেখেন এখানে কত কত লোক এসেছে, ছোট বাচ্চা থেকে বড় বড় বয়স্ক সবাই আছে, যাদের বিড়ালে কামড় দিছে, হয়তো বা কুকুরে কামড় দিছে, নখের আঁচড় দিছে। আর ভ্যাকসিন যেহেতু দুই হাতে দুটো দিছিল, অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর এই টিকাটা হচ্ছে 3 ডোজ, মানে 3টা তারিখে আসতে হবে। আজকে যেহেতু এক ডোজ হয়ে গেল, আরো পরে হচ্ছে দুটো ডোজ বাকি আছে। তো যাই হোক, সর্বশেষে আমি একটা কথাই বলবো, আমাদের বাড়িতে আমরা অনেকে কিন্তু বিড়াল পুষি, বাচ্চাদের সাথে খেলাধুলা করে, বাচ্চাদের একটু দেখে শুনে রাখবেন। আর বিড়ালদের ভ্যাকসিন দিয়ে রাখতে পারলে আরো বেশি সুবিধা, এতে করে বিড়াল কামড় দিলে বা আঁচড় দিলে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এখন চলে যাচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে, টাটা।